আসসালামু আলাইকুম শুভ সন্ধ্যা আজকে একটি মহান দিন দিবস এবং সেই সঙ্গে যে মানুষগুলো তাকে জীবন দিয়ে আমাদেরকে সামনের পথে অন্যায়ের পথে প্রতিরোধ করার জন্যে এবং সুন্দরের সঙ্গে যুদ্ধ করার জন্য অনুপ্রেরণা পেয়েছেন তেমনি একটা সুন্দর দিনে এখানে যারা উপস্থিত হয়েছেন এতক্ষণে এত ভালো ভালো কথা বললেন যাদের নাম শুনেছি কাজ দেখেছি হয়তো সামনে থেকে পরিচিত হওয়ার সুযোগ হয়নি আজকে এমন একটা দিনে সেই সুযোগটা পেয়েছি এর জন্য প্রথমে আমি সামানকে অনেক দোয়া করি এবং তার প্রতি কৃতজ্ঞতা আর তাকে আমি আমি বয়সে অনেক বড় বিরাশি বছর বয়স তবুও তাকে আমি স্যালিউট দিই কারণ সে একটা টিম করেছে কারণ সে জানে যে একা যেটা সম্ভব নয় ওই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম দশে মিলি করি কাজ তো সেই দশে মিলে সে প্রচণ্ড শক্তি নিয়ে আমাদের এই জগৎটাকে এগিয়ে নেবে সেই জন্যে এবং ছোঁয়া ফ্রোজেন ফিশের যারা কর্ণধার আছেন তাদেরকেও বলি আপনারা সঠিক লোকটির চয়েস করেছেন যার নেতৃত্বে আমি মনে করি এই পণ্যটি শুধু এই একটি পণ্য না আপনাদের অন্যান্য সব পণ্য বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যাবে কারণ এখন জীবন এত কঠিন হয়ে গেছে সব বলে গেল সময় সময় হয় না ইচ্ছা না কিন্তু আমি বলি আমি যে আজকে আমার চৌষট্টি সালে বিয়ে হয়েছে তারপর থেকে সংশয় করছি এত বছর আমি নিজে রান্না করি বাজার করি এখন এই কাজ করার লোকও পাওয়া যায় না যে মাছটা কুটে দেবে মাছ বাজার থেকে করে আনবে সব কিছু এখন জীবন এত উদ্ধশ্বাস গতিতে আমাদেরকে ছুটে চলতে হয় সব কিছু আমরা তৈরি চাই হাতের কাছে চাই তো এই একটি আয়োজন যে তারা করেছে সেই জন্যে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং বাংলা একটা প্রবাদ আছে যে ফলে পরিচয় তো এই এই অন্যটির যে পরিচয় সেটা আমি বলি তার গুণ গুণ দিয়েই সে সবার কাছে প্রিয় হতে পারবে এবং তার প্রচার প্রসার অনেক দূর এগিয়ে যাবে আমি সেই কামনা করছি সবাইকে অনেক মানে আরও কৃতজ্ঞতা জানাই যে আমাকে এরকম করে সব যে বিশেষণগুলো দিয়েছে আমি তার কিছু না আমি শিল্পকে ভালোবাসি মানুষকে ভালোবাসি এবং এই দেশ এই জীবন আমার এখন এখানে আমি একা থাকি আমার মেয়েরা দূর দেশে আছে ওরা আমাকে নিয়ে গেছিল কিন্তু আমি এই দেশের মানুষ দেশের মায়া এর জন্য ওখানে থাকতে পারিনি আমি চলে এসেছি এবং সবার মাঝে এখন আমি কাজ করি আমি চাই যে কাজ করতে করতেই যেন আমার আল্লাহ আমাকে মৃত্যু দেন এবং সবার মনের মাঝে এতটুকু জায়গা যদি আমি আমার কাজ দিয়ে রেখে যেতে পারি তাহলে আমি মনে করব যে আমার জীবন ধন্য হয়েছে আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা আপনাদের এত ভালোবাসা উত্তর দেবার মতো প্রতিদান দেবার মতো আমার কিছুই নাই সবার কাছে আমি দোয়া চাচ্ছি যে আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন কাজ করে যেতে পারি এবং আপনাদের সেবা করতে পারি ধন্যবাদ সবাই